পায়ের মুখে কুচি এবং প্রিন্টেক দিয়ে এই চমৎকার ডিজাইনের সালোয়ারটি কিভাবে সেলাই করবেন জেনে নিন। একটা সাধারণ প্লাজো কাটিং করে নিতে হবে এবং আড়াই ইঞ্চি চওড়া কুচির জন্য কাপড় কাটিং করে নিতে হবে। কুচির কাপড়টা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এভাবে মাঝখানে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেব। এরপর আমাদের খোলা সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার জন্য পেরেক বা একটা ভাঙা সুই ব্যবহার করতে পারি। কুচি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচিগুলো দিতে হবে এবং প্রত্যেকটা কুচির দানা যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে কুচিটা দিয়ে নেওয়ার পর এবার বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে এবং কুচির পার্টটা এখানে বসিয়ে একটা সেলাই দিয়ে আমাদের এই কুচির পার্টটা আটক করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এরপর একটি দুই ইঞ্চি চওড়া পট্টি ভেঙে নিতে হবে। এই পট্টি দিয়ে কুচি এবং মুহুরির কাঁচা অংশটা আমাদের ঢেকে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কুচিটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। এবার পট্টিটা আমাদের ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। এই নিয়মে মুহুরিতে কুচিটা সেলাই করে নেওয়ার পর পট্টি বরাবর ভেঙে নিতে হবে এবং একটি প্রিন্টেক করে নিতে হবে। তো অবশ্যই প্রিন্টিং এর সেলাইটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাখতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ভেঙে নিতে হবে এবং আরেকটা প্রিন্টেক করে নিতে হবে। আবারও আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়ে তিনটা প্রিন্টেক আমাদের করে নিতে হবে। এই নিয়মে ডিজাইনটি করে নেওয়ার পর মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।